B N P chairperson ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে গভীর শোক জানিয়েছেন Bangladesh এর বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। মঙ্গলবার ভোরে তার মৃত্যুর পর এভারকেয়ার হাসপাতালে এক সংবাদ সম্মেলনে বিষয়টি নিশ্চিত করেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মৃত্যুর সময় খালেদা জিয়ার শয্যা পাশে ছিলেন তার জ্যেষ্ঠ ছেলে ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। পরে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেয়া এক পোস্টে তারেক রহমান সবার কাছে তার মায়ের জন্য দোয়া চেয়েছেন। আবেগঘন পোস্টে তিনি লেখেন, অনেকের কাছে তিনি ছিলেন দেশনেত্রী, আপোষহীন নেত্রী, কারো কাছে গণতন্ত্রের মা, Bangladesh এর মা। আজ দেশ গভীরভাবে শোকাহত এমন একজন পথ প্রদর্শককে হারিয়ে, যিনি নিজের সমগ্র জীবন উৎসর্গ করেছেন দেশ ও মানুষের জন্য। আজীবন লড়েছেন স্বৈরাচার, ফ্যাসিবাদ ও আধিপত্যবাদের বিরুদ্ধে। নেতৃত্ব দিয়েছেন স্বাধীনতা, সার্বভৌমত্ব ও গণতন্ত্র প্রতিষ্ঠার সংগ্রামে। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার মৃত্যুতে শোক জানিয়েছেন Bangladesh এর বিভিন্ন রাজনৈতিক দলের নেতারাও। ফেসবুক পোস্টে শোক জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম। জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান এক শোক বিবৃতিতে বলেন, বেগম খালেদা জিয়ার Bangladesh এর গণতান্ত্রিক আন্দোলন সংগ্রামে গুরুত্বপূর্ণ অবদান রয়েছে। বহুদলীয় গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা, জনগণের ভোটাধিকার এবং স্বৈরাচার বিরোধী আন্দোলনে তার ভূমিকা ইতিহাসে স্মরণীয় হয়ে থাকবে। আধিপত্যবাদ বিরোধী আন্দোলন সংগ্রামে বেগম জিয়ার অবদান জাতি শ্রদ্ধার সাথে স্মরণ করবে। এছাড়া জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বেগম খালেদা জিয়ার মৃত্যুতে শোক প্রকাশ করে ফেসবুক পোস্টে লিখেছেন, স্বৈরাচার বিরোধী আন্দোলনে তার সাহসী নেতৃত্ব গণতান্ত্রিক অধিকার আদায়ে এদেশের মানুষকে পথ দেখিয়েছে। দেশ ও জনগণের কল্যাণে নিয়োজিত তার দীর্ঘ রাজনৈতিক জীবন ভবিষ্যৎ প্রজন্মের কাছে অনুপ্রেরণা হয়ে থাকবে। এছাড়া ব্যক্তিগত ও দলীয় সামাজিক মাধ্যম সহ বিভিন্ন শোক বার্তায় বেগম খালেদা জিয়ার মৃত্যুতে শোক জানিয়েছেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি, ইসলামী আন্দোলন Bangladesh এর আমির মোহাম্মদ রেজাউল করিম, জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদের কেন্দ্রীয় কার্যকরী কমিটি ও খেলাফত মজলিস সহ বিভিন্ন রাজনৈতিক দল। Nahid Sihan, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।